হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হয়তো বা থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন একদিনে। তাহলে মাসে আপনি 30,000 টাকা সর্বনিম্ন এটাকে এখান থেকে ইনকাম করতে পারবেন। কি সেই অ্যাপস, কিভাবে ইনকামগুলো করবেন সেটা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও থাকবে। আমি প্রমাণ সহ আপনাকে দেখিয়ে দেবো কিভাবে ইনকামগুলো করা যায়। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা কেউ এক সেকেন্ডও টেনে দেখবেন না। চলুন বন্ধুরা, বেশি বকবক না করে আজকের বিস্তারিত ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাকে ছোট ভাই মনে করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কিভাবে ইনকাম করবেন চলুন শুরু করা যাক বিস্তারিত আজকের ভিডিওটা। তো সর্বপ্রথম চলে যাবেন আপনি আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে চলে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন SELF self my business platform লিখে সার্চ করবেন। একটু ভালো করে লোগোটা দেখে নিন। তো বন্ধুরা একটু ভালো করে লোগোটা দেখে দিন, এই লোগোটা দেখে আপনি ইনস্টল করে নেবেন। তো একটু ভালো মতো দেখে নিন। অ্যাপটা আমার ইনস্টল রয়েছে, জাস্ট আপনিও এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন দেখতেছেন, জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। তো এই সেই অ্যাপস, এইটার মাধ্যমে আপনি প্রত্যেকদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেউ এক সেকেন্ডও টেনে দেখবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা দেখতেছেন আমার অলরেডি এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে। তো বন্ধুরা দেখতেছেন এই সেই অ্যাপস, আমার অলরেডি এটা অ্যাকাউন্টটা নিরাপত্তা করা আছে। আপনারা অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো রয়েছে সেটা দিয়ে অবশ্যই এখান থেকে সাইন ইন করে নেবেন। কিভাবে এখানে কাস্টমার অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন সেটা নিয়েও আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন আমার চ্যানেল থেকে। তো উপরে দেখতেছেন থ্রি ডট, জাস্ট এই থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। এই যে উপরে দেখতেছেন থ্রি ডট, এই থ্রি ডট ক্লিক করার পরে বন্ধুরা দেখতেছেন একদম নিচে দেখছেন লগ আউট। এই লগ আউটে ক্লিক করে আপনি আপনার নাম্বার দিয়ে সেখান থেকে এরা কাস্টমার অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বন্ধুরা দেখতেছেন এখানে 32টা কাজের প্রজেক্ট রয়েছে, আপনি 32টা কাজের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে স্কুলের ছাত্র, মাদ্রাসার ছাত্র, এখান থেকে অনেক ধরনের কলেজের ছাত্র, এখান থেকে অনেকেই অনেক রকমের পেশার মানুষ রয়েছে যা এখান থেকে প্রত্যেক দিনে ইনকাম করে আসতেছে। তো সর্বপ্রথম এখানে ইনকামের সোর্স হচ্ছে মোবাইল রিচার্জ। তো এখান থেকে আপনি আপনার পরিমাণ মতো মোবাইল রিচার্জ করে সেখান থেকে আকর্ষণীয় ক্যাশব্যাকগুলো পাবেন। তো এখানে লোকাল আউটলেট, এটা নিয়ে আমি পরে কথা বলতেছি। তারপরে দেখতেছেন রিসেলিং প্রোডাক্ট। তো বন্ধুরা রিসেলিং প্রোডাক্টে ক্লিক করার পরে দেখতেছেন এখানে অনেক ধরনের প্রোডাক্ট চলে আসবে। আপনারা আপনার পছন্দ মতো যে প্রোডাক্টটি আপনি কিনবেন বা আপনার কাস্টমারের কাছ থেকে বিক্রি করবেন। তো আরেকটা কথা, এখান থেকে আপনি কাস্টমার কোথায় পাবেন? অবশ্যই ফেসবুক মার্কেট প্লেস আপনি চিনেন, সেখান থেকে অনেকেই বেচাকেনা করে থাকে। অবশ্যই সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের পোস্ট প্রত্যেকদিন আপলোড করবেন, সেখান থেকে আপনি প্রতিদিন ইনকামগুলো করতে পারবেন। তো এখান থেকে আপনি একটা প্রোডাক্ট বেছে নেবেন। তো জাস্ট আমি এখানে একটা বোরকা দেখতেছেন, আমি এটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে দেখতেছেন এখানে রয়েছে বিস্তারিত দেখুন, জাস্ট এই বিস্তারিত দেখুনে ক্লিক করে দিবেন একটা। ক্লিক করার পরে বন্ধুরা দেখতেছেন একটু পরে তো বন্ধুরা, এখানে নিচে দেখতেছেন আপনি এই প্রোডাক্টটা এখান থেকে কিনবেন, বর্তমান মূল্য দেখতেছেন ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য কত 1300 টাকা, আপনি এটা 1500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো বাকি যে 200 টাকা এটা আপনার লাভ থাকবে। এখান থেকে আপনি আরও অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, সেখান থেকে বেশি পরিমাণে আপনি ইনকামগুলো করতে পারবেন। তো তারপরে চলে আসি বন্ধুরা, পরের দেখছেন ড্রাইভ অফার। এখান থেকে এমবি মিনিট বিভিন্ন ধরনের বান্ডেল যেগুলো রয়েছে, আমি 100 টাকায় 10 জিবি এইরকম যে অফারগুলো দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের অফার রয়েছে। এগুলো আপনি কাস্টমারকেও দিতে পারবেন বা আপনার ফ্যামিলির জন্য বা আপনি নিজেও এখান থেকে এগুলো নিয়ে আকর্ষণীয় ক্যাশব্যাকগুলো উপভোগ করতে পারবেন। তো তারপরে বন্ধুরা দেখতেছেন এখানে অনেক ধরনের কাজ রয়েছে, সেটা নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। আর কিভাবে কাজগুলো শুরু করবেন সেটা নিয়ে যদি আপনি জানতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার Facebook ID link দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি মেসেজ করুন, আমি আপনাদেরকে ভিডিও কল দিয়ে একদম সরাসরি কাজগুলো বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। অবশ্যই ভিডিওটা একটু হলে আপনার ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।